পাও ধোয়ার সময় আসলে আপনি ভিজা হাত দিয়া পায়ের উপরে তলায় না উপরে এরকম করে এটা টান দিলেন ডান পায়ে আবার আরেক হাত ভিজায়া বাম পায়ে এরকম একটা টান দিলেন বা ভিজা হাত দিয়া দোনো পাও আপনি টান দিলেন তো এইভাবে মাসাহ করার মাধ্যমে পা ধোয়ার কাজ হয়ে যায় যদি কেউ চান শীতের সময় পাও ধোবেন না বিশেষ করে অনেকে আছেন এজমার রোগী তাদের পা ভিজাইলে অসুবিধা হয় পায়ে পানি লাগালে তাদের সমস্যা দেখা দেয় সমস্যা হোক বা না হোক সর্বাবস্থায় আপনি চাইলে শীতের সময় শুধু না অন্য সময়ও করতে পারেন শীতের সময় বেশি দরকার বলছি আপনি চাইলে পূর্ণাঙ্গ অজু করলেন কথার কথা বা করলেন হাত ধুলেন মুখ ধুলেন মাথা মাসে করলেন এবং পাও ধুলেন পাও ধোয়ার পর অর্থাৎ পূর্ণাঙ্গ উঁজু করার পর অজু অবস্থায় যদি আপনি মোজা পরেন এবং মোজাটা যদি চামড়ার হয় চামড়া মোজা হলে সর্বসম্মতিক্রমে মাসা হয়ে যাবে কাপড়ের মোজা হলে মাসা হবে কিনা একতলাফ আছে তবে আমাদের আজকাল যেসব মোজা পাওয়া যায় একেবারে পাতলা করলে পার ভিতরে ফাঁকা দেখা যায় এটা পরে নর্মালি হাঁটা যায় না অনেক দূর পর্যন্ত এগুলো তো মাসা কোনো হওয়ার কোনো সুযোগ নেই তো যাই হোক আপনি যদি অজু করার পর এরকম মোজা পরেন তাহলে সেক্ষেত্রে সেই মোজা পরা অবস্থায় আপনার বাড়িতে অবস্থান তাকালীন করলে চব্বিশ ঘন্টার মধ্যে ওই মোজা খোলা ছাড়া আপনি অজু করতে পারবেন কিভাবে আপনি হাত দুলেন মুখ ধুলেন মাথা মাসে করলেন পাও ধোয়ার সময় আসলে আপনি ভিজা হাত দিয়া পায়ের উপরে তলায় না উপরে এরকম করে এটা টান দিলেন ডান পায়ে আবার আরেক হাত ভিজায়া বাম পায়ে আরেকম একটা টান দিলেন বা ভিজা হাত দিয়া দোনো পাও আপনি টান দিলেন তো এইভাবে মাসাহ করার মাধ্যমে পাও ধোয়ার কাজ হয়ে যায় এবং এটি আহলসুন্নাল জামাতের গুরুত্বপূর্ণ একটা আকিদা যে তারা আহলসুন্নাল জামাতের সকলেই মাসাল হুফাইন বা মুজার উপরে মাসা করাকে জায়েজ মনে করে নবী করিম সাল্লাম মাসা করেছেন আলী রদুল্লাহ তালামকে নির্দেশ করেছেন বিধায় মুজার উপরে মাসা করলে সব কোন কম হবে আমাদের সমাজে কেউ মুজার উপরে মাসা করলে অনেক মুরব্বীরাও বলে বলে যে বাবা এই বয়সে তোমরা মুজা ধরছো হ্যাঁ এখন তো সাহস করো পাও না ভাই মুজার উপরে মাসা করলে সব একটুও কম হবে না তো শীতের মৌসুম বিশেষ করে মুজার উপরে মাছা করা আমলটি করা যেতে পারে অনেক মুরব্বী আছে অনেক অসুস্থ মানুষ আছে আছে কষ্ট হয় তারপরে সে মুজার উপরে মাছা করানো না জানার কারণ তো ভাইরা আমার মুজার করা যায় চাইলে অন্য সময়ও করা যায় শীতের সময় বেশি দরকার শীতের মাসালা হিসেবে বললাম নাম্বার তিন একটা গুরুত্বপূর্ণ মাসালা হলো শীত যখন তীব্র হয় অনেক আপনার হাড় কাঁপানোর শীত যখন শুরু হয় দেখবেন যে গ্রামে শহরে বিশেষ করে গ্রামে বেশি দেখা যায় অনেকে চাদর মুড়ি দিয়ে নামাজ পড়েন অর্থাৎ এমনভাবে চাদর পরেন যে নাকটা সহকারে ঢাকেন যাতে করে নাক দিয়া ওই যে আপনার কুয়াশা টুয়াশা না ঢুকতে পারে যাতে করে শীতে চেহারাটা কষ্ট না হয় না পায় সেজন্য পুরো চেহারা ডেকে শুধু চোখ দুটো খোলা রেখে অনেকে চাদর পড়েন আছে না এরকম মাথা আপনি চাদরে লাগান কোনো অসুবিধা নেই কিন্তু আপনি মুখ ঢাকেন তাহলে সেটা মাকরু হবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুখ ঢেকে সালাত আদায় করতে নামাজ পড়তে নিষেধ করেছেন অতএব শীতের সময় এই মাসআলাটা না জানার কারণে আমাদের অনেক ভাইরা আছেন যে এরকম পুরাটা মুড়ি দিয়ে নামাজ পড়েন মহিলা হোক আর পুরুষ হোক সকলের জন্য এক মাসআলা যে শীতের সময় হোক আর গরমের সময় হোক মুখ ঢেকে নামাজ পড়বেন না নামাজের সময় মুখ খোলা রাখতে হবে হ্যাঁ কোনো মহিলা এমন কোন জায়গায় যদি নামাজ পড়েন সেখানে গায়ের আরাম পুরুষ আহস যাওয়া করে তাহলে পর্দার খাতিরে তিনি ঢাকতে পারেন যদি তার অন্য কোনো জায়গায় নামাজ পড়ার সুযোগ ব্যবস্থা না থাকে কিন্তু সাধারণ অবস্থা এটা করা যাবে না এই জন্য ভাইরা আমার শীতের সময় মাছ আলাদাও মাথায় রাখতে হবে যেন মুখ ঢাকা না হয় আমাদের চাদর দিয়ে অনেকে মাপলার দিয়েও করে চাদর না মাপলারে এমন ভাবে পেঁচায় শুধু চোখ দুটো বাইরে হয়ে থাকে এবং নাক মুখ সব মাপলায় পেঁচানো থাকে এরকম করলে নামাজ হয়ে যাবে কিন্তু ত্রুটিপূর্ণ হবে এবং মাকরু হবে অনেকে শীতের সময় জ্বরের কারণে অথবা ঠান্ডা লাগছে প্রচন্ড সর্দি হয়েছে এই জন্য তিনি নামাজ পড়েন না এখন কথা হলো যে আমার শীতের মৌসুমে জ্বর বা ঠান্ডা এমনভাবে লাগছে যে আমি ওজু করতে গেলে অসুস্থ হয়ে যাব তাহলে তার জন্য নামাজ মাফ কিনা উত্তর হলো নামাজ মাফ না তিনি প্রয়োজনে পানি গরম করে উজু করবেন পানি গরম করে উজু করে যদি তিনি তার এই কষ্ট দূর করতে পারেন তাহলে ভালো আর যদি না পারেন গরম পানি করার মতো কোনো আয়োজন তার কাছে নাই এবং এত ঠান্ডা পানি যেটা ব্যবহার করলে তার অঙ্গহানি হতে পারে অঙ্গ অবশ্য হয়ে যেতে পারে অসুস্থতা দীর্ঘস্থায়ী হয়ে যেতে পারে কষ্ট অনেক বেশি হতে পারে সীমাহীন হতে পারে অসহনীয় পর্যায়ের কষ্ট হতে পারে এরকম মনে হলে সেই রকম গরম ঠান্ডা আমাদের দেশে খুব বেশি পড়ে না যদি এরকম হয় তাহলে সে ব্যক্তি তারপরেও নামাজ ত্যাগ করার ইসলামের সব কিছুর আপনি সফরে আছেন রমজানের রোজা রাখতে পারছেন না অসুস্থ হয়েছে রোজা রাখতে পারছেন না অসুবিধা নেই অন্য সময় রেখে দিলে চলবে নামাজের মধ্যে এটা চলবে অসুস্থ আছেন আপনি নামাজ অন্য সময় পড়লে হবে না ওই অবস্থাতেই পড়তে হবে দাঁড়া না পারলে বসে পড়বেন বসে না পড়লে শুয়ে পড়বেন আপনি নামাজ হাত নাড়াতে পারছেন না ইশারা করে পড়বেন কিন্তু আপনাকে পড়তে হবে মতরাম হাজরিন সেই নামাজ আমরা অনেকে পড়ি না অনেকে অল অবহেলা করি ইসলামের নামাজের চাইতে গুরুত্বপূর্ণ কোনো আমল আর নাই আপনি অন্য কোনো আমল করেন বা না করেন নামাজ না পড়ার কোনো সুযোগ আল্লাহ তালা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন তাহলে ভাইরা আমার শীতের সময় জ্বর ঠান্ডা সর্দি যাই হোক না কেন নামাজ ত্যাগ করা যাবে না অজু ত্যাগ করা যাবে না প্রয়োজনে গরম পানি দিয়ে করবেন প্রয়োজনে গরম পানির কোনো অ্যারেঞ্জমেন্ট না থাকলে আপনি তেমন করবেন গরম পানির কোনো ব্যবস্থা নাই এটা জেলখানায় হতে পারে বাসা বাড়িতে সবাই আশেপাশে চুলা আছে চাইলে গরম পানির ব্যবস্থা করা যায় ফ্লাস্কে রেখে আপনি উজু করতে পারেন আগের রাতে এসার সময় পাঁচ নম্বর মাসাল হলো অনেকে জানতে চান শীতের সময় যে এই যে শীত গুরুত্বপূর্ণ কাজ হলো শীতার্থ শীত বস্ত্রের ব্যবস্থা করা এখন প্রশ্ন হলো টাকা দিয়ে দেওয়া জাকাতের কিনা শীত বস্ত্র হলো জাকাতের টাকায় শীত দেওয়া যাবে ওই ব্যক্তিকে যে ব্যক্তি জাকাতের হকদার তার শীত কেনার টাকা নাই তখন আপনি তাকে শীতের কাপড় কিনে দিলেন জাকাতের টাকা থেকে জায়েজ যায় কিন্তু আমরা সুন্না ফাউন্ডেশন থেকে বা আরও বিভিন্ন সামাজিক সংগঠনগুলো যে শীতবস্ত্র বিতরণের উদ্যোগ নিয়ে থাকে সেখানে জাকাতের টাকা আপনারা দিবেন না আমরাও বলি যে আমাদের এখানে কেউ জাকাতের টাকা দিবেন না কারণ আমরা যখন বিভিন্ন এলাকাতে গরীব দুখীদের মধ্যে শীতের কাপড় দেই তখন কে জাকাতের হকদার আর কে জাকাতের হকদার না এটা এতটা বেছে বেছে দেওয়া সম্ভব হয় না যার কারণে জাকাতের টাকা দিয়ে শীতের কাপড় দিলে আপনার জানাশোনা কোনো গরিব যিনি অবশ্যই জাকাতের হকদার তাকে আপনি দিতে পারবেন কোনো অসুবিধা নেই নাম্বার ছয় একটা গুরুত্বপূর্ণ হলো শীতের সময় অনেকে দেখা গেল ধরুন শুধু চাদর গায়ে দিয়ে নামাজ পড়ছেন তো চাদরের ভেতরেই হাতটা থাকে হাত উঠানো হাত বাঁধা এই মুভমেন্ট করায় সবগুলা চাদরের ভিতরে কারণ বাইরে করলে শীত লাগে এই রোগটা আছে না নাই এটাও হাদিসি পরিষ্কার নিষেধ আপনি যদি এক কাপড়ে যে কাপড়ে নামাজ পড়েন ধরেন আপনি চাদরে নামাজ পড়ছেন তো আপনি হাত উঠানোর জন্য হাত বাঁধার জন্য চাদরের বাইরে হাতটা বের করে নেবেন আর যদি জামা গায়ে দেওয়া তাহলে তার করার হাতার বাইর ভিতরে হাত থাকাই যথেষ্ট কিন্তু চাদরের ভিতরে যদি আপনি নামাজ পড়েন বা আপনি বড় কোনো কাপড়ে নামাজ পড়েন তাহলে ক্ষেত্রে শীতের জন্য ভিতরে ভিতরে আপনি সেরে ফেললেন হাতটা আর বাইর করলেন না নামাজ হয়ে যাবে কিন্তু এটা মাকরু এবং অনুচিত কাজ শীতের সময় এই কাজটা অনেক বেশি হয়ে থাকে এটা লক্ষ্য রাখতে হবে ছয় নম্বর মশালা এখন কথা হলো যে আমার শীতের মৌসুমে জ্বর বা ঠান্ডা এমন ভাবে লাগছে যে আমি অজু করতে গেলে অসুস্থ হয়ে যাব তাহলে তার জন্য নামাজ মাফ কি না উত্তর হলো নামাজ মাফ না আল্লাহ তালা আমাদের সবাইকে এই শীতের মৌসুমে আল্লাহকে সন্তুষ্ট করার মতো আমলগুলো গুলো করে যাওয়ার তৌফিক দান করুন